আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামের আহবান টোয়েন্টি ফোর চ্যানেলের নতুন আর একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সামনে নামের আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আপনাদের জন্য আধুনিক বাছাই করা মেয়ে শিশুর কিছু নাম ও তার অর্থ জানিয়ে দেব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যে কোনো নামের অর্থ জানতে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এক, সাইফা, অর্থ তলোয়ার। দুই, মারিশা, অর্থ সমুদ্রের জন্মজার। তিন, স্নিগ্ধা, অর্থ স্নেহ বা ভালোবাসাপূর্ণ। চার, রমিসা, অর্থ নিরাপদ অথবা সাদা গোলাপ। পাঁচ, আদরিবা, অর্থ মাননীয় বা সম্মানিতা। মান্তাহা, অর্থ চূড়ান্ত লক্ষ্য বা চূড়ান্ত গন্তব্য। নোহা, অর্থ বুদ্ধিমত্তা। আট, নওরিন, অর্থ উজ্জ্বল। নয়, রিয়ানশি, অর্থ আনন্দিত। দশ, আরজিনা, অর্থ আকর্ষণীয়। এগারো, নিশাত, অর্থ আনন্দ। বারো, নুহি, অর্থ অনুপ্রেরণা। তেরো, আফসা, অর্থ বিশুদ্ধ। চোদ্দ, ইনসিয়া, অর্থ মানবজাতি। পনেরো, আনহা, অর্থ অধিক নিষেধকারী। ষোলো, রুমিন, অর্থ সৌন্দর্য। সতেরো, ফারহানা, অর্থ আনন্দময়। আঠারো, সুম্মা, অর্থ অতঃপর। উনিশ, হ্যাপি, অর্থ সুখী। বিশ, নুবাইসা, অর্থ সৌভাগ্যবতী। একুশ, তুলি, অর্থ রং করার ব্রাশ। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের এই চ্যানেলে আরও অসংখ্য ছেলে এবং মেয়ে শিশুর নামের ভিডিও দেওয়া আছে এবং বিভিন্ন অক্ষরে আলাদা আলাদাও নামের ভিডিও দেওয়া আছে। আপনি চাইলে আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন।